ছোট ভাই, বাংলাদেশে এমনি এমনি বেকার থেকে লাভ আছে? অতএব বিদেশে যাও, কিছু টাকা ফালাও, বিদেশ পাঠাই দিই। অনেকে তো পাঠাইতাছি, বুঝো নাই? তোমারও পাঠাই দিই।
ও ভাই, আমারও তো যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এখন টাকা পয়সা অনেক টান, এজন্য যাইতে পারতেছি না। কিছুদিন সময় দেন, তাহলে টাকা পয়সা ম্যানেজ করে আপনারা দিয়ে দেন।
ঠিক আছে ভাইয়া, তাহলে তুমি টাকা পয়সা ম্যানেজ করে আমার জানাই। হ্যাঁ, তাহলে আসি। হ্যাঁ।
আমারও তো বিদেশ যাওয়ার ইচ্ছা আছিল, হাতে তো টাকা পয়সা নাই। দেখি ওই উত্তর পাড়া জমিটা বেচা যদি টাকাটা ম্যানেজ করে যাইতে পারি।
ভাতিজা মিলন, তুমি বলে বিদেশ যেতেছ শুনলাম, তো তুমি বলে উত্তর পাড়ার জমি মমি বেচা বলে বিদেশ যেতেছ, এই কথা কি হাসা? আমি শুনতাছি মানুষের মুখ থেকে।
ও চাচা, অনেক দিনের স্বপ্নই তো আছিল বিদেশ যাওয়া, এখন উত্তর পাড়ার জমিটা বেচতে যাইতেছি।
যাও বিদেশ যাওয়ার সমস্যা নাই তো আমার, তুমি তোমার টাকাটা বিদেশ যাইবা। তবে আমি এলাকার মুরব্বী হিসাবে একটা কথা বলতে চাই তোমারে, তুমি কয় লাখ টাকা খরচ করে বিদেশ যাইতেছো ভাতিজা?
ও চাচা, প্রায় 6 লাখের কাছাকাছি, 6 লাখই লাগবো বলছিল।
তো ভাতিজা তুমি বিদেশ যাইতেছো 6 লাখ টাকা খরচ করে, যাও সমস্যা নাই। তো যে 6 লাখ টাকা খরচ করে বিদেশ যাইতেছো, ওই 6 লাখ টাকা দেশে খাটাইয়া ব্যবসা করো, আশা করি একদিন সফলতার মুখ দেখবা, ঠিক আছে? হয়তো আমার কথাগুলা তিতা লাগবো, ঠিক আছে ভাতিজা, সমস্যা নাই। তো তুমি তোমার বাপের জমি জমা বিক্রি করে যাইতেছো, তোমার বাপে অনেক কষ্ট করে জমি জমা গুলা করছে, ঠিক আছে? তো আমি এলাকার মুরব্বী হিসাবে যেটুক সাজেশন দেওয়ার কথা ছিল ওটুক দিলাম আমি। এখন তুমি দেখো তোমার চিন্তা ভাবনা করে কি করান যায়, ঠিক আছে ভাতিজা? আচ্ছা ভালো করে থাইকো, বিদেশে দোয়া।
শালার ময় মুরব্বী ঘর জ্বালায় শান্তি নাই গা, একটু বিদেশ যাইতে যাইতেছি, তারপরও জ্ঞান দিতে হয়। আমি কি হেগর টাকা দিয়ে যাইতেছি? আমার টাকা দিয়ে আমি বিদেশ যাইমু, হেগর এত জলে কে?
আহ, শালারে বুজুং বাজুং বুঝ দিয়া টাকাটি খাইয়া দিয়ে পকেটটা গরম করছি রে।